Hello everyone, আজকে আমরা সামুদ্রিক মাছ খাবো। যেমন আমরা নিচ্ছি চিংড়ি, আমরা নিচ্ছি চিংড়ি, তারপর নিচ্ছি রুপচাঁদা, তারপর নিচ্ছি কাঁকড়া, তারপরে নিচ্ছি অক্টোপাস, আর সর্বশেষ আমরা টোনা fish ট্রাই করব।
আমার কথা বলছেন আপনারা?
হ্যাঁ, ওইটাই। আজকে আমরা খাবো কাঁকড়া, চিংড়ি, রূপচাঁদা, তারপর অক্টোপাস। থাকুক না ভাই, আতাস খানে। এগুলো হবে আজকে, হ্যাঁ এগুলো হবে আজকে আমাদের আইটেম। এগুলো কিভাবে তৈরি হয়, কিভাবে ইয়ে করবে সেগুলো।
ভিডিও ভিডিও করেন,
এই যে আমাদের অক্টোপাস চলে আসছে।
ভিডিও করেন, আমাকে করিয়েন না, আমাকে করিয়েন না।
আজকে আমাদের স্পেশাল স্পেশাল আমাদের শেফ হচ্ছে, ভাইয়ের নাম কি?
মেহেদি হাসান।
মেহেদি হাসান। স্পেশাল শেফ হচ্ছে মেহেদি হাসান ভাই। চলছে ফ্রাই। আমাদের শেফ হচ্ছেন, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলম ভাই।
মোহাম্মদ আলম। আমাদের স্পেশাল শেফ মোহাম্মদ আলম, উনি আমাদেরকে ফ্রাই করে খাওয়াচ্ছেন। আজকের রেসিপিগুলো উনি তৈরি করছেন।
অবশেষে চলে আসলো আমাদের মাছ, কাঁকড়া ফ্রাই এগুলো। এখন আমরা একটু পরে এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আমাদের সন্ধ্যা কিভাবে কাটলো সেটা আপনারা আপনাদেরকে দেখাবো। চলে আসলাম সমুদ্র সৈকতে মানে গোধূলি লগ্ন দেখার জন্য। তো এখানে অনেকেই আছে, প্রায় বাংলাদেশের সব জায়গা থেকেই মানুষ আসে কম বেশ। কেউ কাপল আসে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ সিঙ্গেল আসে, কেউ বন্ধু বান্ধব নিয়ে আসে। আমরা আসছি চার চারজন। আমি, আমার ফ্রেন্ড নাদিম আছে, ইব্রাহিম, তারপরে আছে আমার ছোট ভাই সাকিব। তো ওরা অবশ্য একটু অন্য দিকটায়, আমরা আমি আর আমার ফ্রেন্ড নাদিম এই এদিকটায় আছি। তো এখান থেকে আমরা আজকে গোধূলি লগ্ন উপভোগ করব। তো আমার বন্ধু নাদিম এখানে শুয়ে আছে আমার সাথে, চলুন তাকে দেখি। এই হচ্ছে নাদিম।
দাও ভাই সব।
এখন অনেকটাই গোধূলি লগ্ন। তো গোধূলি লগ্নের খুব মানে এই মুহূর্তটা আসলে পৃথিবীর সবথেকে সুন্দর কিছু মুহূর্তের মধ্যে একটি। তো আজকে আমরা গোধূলি লগ্ন উপভোগ করব এবং আমরা বিচের পাড়ে হাঁটবো। আমি অনেকেই আসছে এখানে, আমি আমার ফ্রেন্ড নাদিম, আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার ছোটো ভাই আর আমার আরেকটা ফ্রেন্ড আছে, ওদের কাছে। আহ অনেক কপত কপত এখানে ছবি তুলছে, দেখতে ভালো লাগে। তারপর আমি যাব এখন আমার ছোটো ভাইদের ছোটো ভাইদের কাছে, আর আমার ফ্রেন্ড আছে এখানে ইব্রাহিম, ওর সাথে দেখা করব, দেখি ওরা কি করে।
এই যে আরও কিছু মানুষ আছে যারা তাদের বন্ধু বান্ধব নিয়ে আসছে। কক্সবাজারের পর্ব শেষ করে আমরা এখন যাব সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিন উদ্দেশ্যে আমরা কিভাবে যাব সেটা আমরা আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে আমরা আপনাদেরকে জানাচ্ছি। তো চলুন আমাদের সাথে সেন্ট মার্টিন, চলুন সবাই মিলে সেন্ট মার্টিন ঘুরে আসি। সেন্ট মার্টিন আসলে খুবই একটি সুন্দর জায়গা। সাথে আছে আমার সাথে আছে সাকিব, নাদিম আর ইব্রাহিম ভাই। চলুন ঘুরে আসি সেন্ট মার্টিন।
আমরা এখন যাব সেন্ট মার্টিন। এখান থেকে আমরা টিকিট কিনলাম স্পিড বোটের তিনশো বিশ টাকা করে। এখন আমরা আমাদের বোটে উঠবো। সাথে আছে সাকিব, সাথে আছে নাদিম, সাথে আছে ইব্রাহিম ভাই। আমরা।